উত্তরপ্রদেশে মর্মান্তিক পথ দুর্ঘটনার মৃত্যু হল সমাজবাদী পার্টির নেতার। চলতি সপ্তাহে রবিবার প্রতাপগড়ে পেট্রোল পাম্পের কাছে হঠাৎ ভেঙে পড়ে রাস্তার পাশে থাকা লোহার এক বিজ্ঞাপনী পিলার। বাড়ি থেকে মাত্র পাঁচশো মিটার দূরে দুর্ঘটনায় মৃত্যু হয় ওই নেতার। সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে ভয়াবহ সেই দুর্ঘটনার ভিডিও। তাতে দেখা যাচ্ছে রাস্তা দিয়ে যাওয়ার পথে আচমকা তার গাড়ির উপর ভেঙে পড়ে পিলারটি, যার ওজন আনুমানিক চল্লিশ কুইন্টাল। দুর্ঘটনার সঙ্গে সঙ্গে আটচল্লিশ বছর বয়সী ওই নেতাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রাস্তার ধারে পেট্রোল পাম্পের সামনে বিশাল ওই পিলারটি ক্রেনের সাহায্যে বসানোর প্রক্রিয়া চলছিল। তখনই ক্রেন ছিঁড়ে ঘটে ঘটে এই দুর্ঘটনা। ঘটনাটি তদন্ত করছে পুলিশ।